যারা শহীদ হলেন, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছেন শহীদ শাকিলের বাবা, হ্যাঁ, শহীদ আহনাফ শাকিল, এই মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির থেকে ওনারা শহীদ হয়েছেন। আপনারা জানেন এখানে 11টা ইউনিভার্সিটি আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটির ছেলে মেয়ে সেদিন নেমেছে। 18 তারিখ থেকে একটানা তারা আন্দোলনে ছিল 5 তারিখ পর্যন্ত। হাসিনার কুখ্যাত সিকিউরিটি ফোর্স তাদেরকে খুন করেছে অনেককে। আজকে আমরা এখানে এসেছি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। এদের যে ছেলে মেয়েরা, তাদের যে তারা যেই কন্ট্রিবিউশন রেখেছেন সেটাকে আমরা সালাম জানাতে এসেছি। আমরা তাদেরকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাতে এসেছি। তাদেরকে আমরা এখানে এসেছি হচ্ছে শহীদ আহনাফ, শহীদ শাকিল, তাদের আত্মার জন্য আমরা দোয়া করতে এসেছি। তারা যেই আমাদেরকে যেই পথ দেখিয়েছেন সেই পথ থেকে যেন আমরা বিচ্যুত না হই, আমরা যেন জাতিকে একটা সুন্দর ইলেকশন উপহার দেই, আমরা যেন জাতিকে একটা পিসফুল ডেমোক্রেটিক ট্রানজিশন আমরা উপহার দেই। এবং তারা যে অ্যাসপিরেশন করত যে বাংলাদেশে কোনোদিন ভোট চুরি হবে না, বাংলাদেশে কোনোদিন করাপশনের কোনো ঠাঁই হবে না, বাংলাদেশে এমন কোনো ব্যবস্থা তৈরি হবে না যে ব্যবস্থায় তিনটা চারটা লোক দৈত্য দানব হয়ে আমাদের সকলকে তাদের প্রজা বানিয়ে ফেলবেন, এরকম যেন ব্যবস্থা না হয়। তারা যেই আমাদেরকে পথ দেখিয়েছেন আমরা সেই পথে চলতে চাই।